আসসালামু আলাইকুম। আমাদের ব্যাকপ্যাক চলতেছে শীতের লম্বা সফর দেওয়ার জন্য রিহানের নানুর বাড়িতে। সবকিছু প্যাক ট্যাক করতেছি। ইনশাল্লাহ এখানে যে ভিডিও হবে, মজা হবে, খানা দানা হবে, শীতের পিঠা খাইতে দাওয়াত আসছে। যেটা দরকারি এটা নেওয়া বাকি। ল্যাপটপের চার্জার আর ফোনের চার্জার। এখানে রিয়ানের প্যাকিং চলতেছে। তোমার প্যাকেট করলো রিয়ান। আর এখানে রিয়ানের খানা প্যাকেটিং চলতেছে। ধর না, ধর না, ধর না, I I I I I Allah Allah Allah.
Rihan,
ওই দেখো, ওই দেখো, ওটা কি? ওই যে, ওই যে। এখন বাজে রাত্র 3টা। গাড়িতে ব্রেক দিল। রিয়ান সাহেবের মাত্র ঘুম ভাঙছে না? রিয়ান, তোমার ঘুম হয়েছে? ঘুম হয়েছে তোমার? হ্যাঁ, ঘুম হয় নাই?
চাপা ভেঙে রয়েছে।
এখন বাজে 5টা 11, মাত্র বাসায় আসছি। রাস্তার অবস্থা দেখছেন, রাস্তার মধ্যে রীতিমতো শিয়াল শুয়ে রয়েছে। বৃষ্টি পড়তেছে, এখন হাত মুখ ধুই, অল্প কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে কম্বলের নিচে। শুভ সকাল সবাইকে। এখন বাজছে সকাল 7টা। এগুলা সবই কিন্তু কুয়াশা। ঠিক এরকম ফোনে যেরকম দেখা যায় এরকমই কিন্তু অন্ধকার। কুয়াশা পড়ছে, প্রচুর ঠান্ডা বাড়ছে, যার কারণে ঠান্ডা বাড়লে কুয়াশা বাড়লে তো রসও বাড়ে। কিন্তু এদিকে খেজুর গাছ একবারে কম, খুঁজা যদি পাওয়া যায় অনেক দূরে টুরে, এর জন্য প্ল্যান আছে, বাইকের ব্যবস্থা হইতাছে, ইনশাল্লাহ রস টস খাইতে যাবো। গ্রামের বাচ্চারা কিন্তু এখনো ঘুমায় না ঢাকা শহরের মধ্যে। উঠে গেছে এরকম সকালে আমাদের গ্রামে যা হইতো ছোটবেলা দেখতাম, চা বিস্কিটের হিরিক লাগতো সকালবেলা, রং চা মুড়ি আর এলো পাকের ঘরে বৈশা, এক অন্যরকম মজা। পিছনের ক্যামেরা দিয়ে দেখাই এদিকে কি অবস্থা।
বৃষ্টি হইতেছে, কুয়াশা বাড়তেছে আরো, বাতাস তো বাতাসের কারণে কুয়াশা বাড়তেছে। পুকুর পাড়েও পর্যন্ত কুয়াশা অনেক। অন্যান্য সময় যেমন লিচু, আম, কাঁঠাল টাঠাল থাকে, শীতকাল আসলে তেমন কিছু একটা পাওয়া যায় না। তো তার মধ্যে পাওয়া যায় একটাই শুধু, সেটা হলো বড়ি। তো বড়ি বড় হইতেছে, দেখাই আপনাদের। এই যে বড়ি বড় হইতেছে। বাসার গাছটা আসলে বড় হতে একটু অন্ধকার অন্ধকার লাগে। পুকুর পাড়ের আম গাছ, তারপরে আকাশমণি গাছগুলো বড় হয়ে গেছে। যারা দেখেন নাই কখনো তেজপাতা গাছ, তাদের জন্য এটা হলো তেজপাতা। এটাই শুকায় আপনারা ঢাকা কিনা খান। চন্দন গাছ ঢাকা থেকে আনছিলাম, আইনা লাগাই দেওয়ার পরে এটা হয়েছে আর কি, অনেক বড় হয়ে গেছে।
দেখছো গাছের তো আগেই ছিঁড়া লাইছে, আমরা আর আগেই কমলাগুলা।
এটা সবচেয়ে বড় হয়েছে। এটা কি মিষ্টি হয়ে গেছে এগুলো?
দেখো না,
দেখো, হ্যাঁ ছিঁড়ো মিষ্টি
না।
খাবি?
দেখো।
গ্রামে থাইকা পুরান ঢাকার ঐতিহ্য খাইতেছি বাকরখানি।
হ্যাঁ মিষ্টি গো।
খাও, খালো বলছে তাড়াতাড়ি খেলো, অল্প করে মজা পালাই দেয়।
জীবনে প্রথম দেখলাম।
কি কমলা গাছ তে কমলা
না, কমলা এই যে গাছেতে বেড়া খাইতেছে।
না, এত সুন্দর মাশাআল্লাহ কালার হইছে দেখ।
মাছ টাকা আছে তো।
পরে তুই খাও, আগে হুঙ্গা দিয়ে এলো। কেমন?
কাজও হয়েছে।
মানে টক সহনশীল, কিন্তু খাইতে পারলে যথেষ্ট ভিটামিন সি আছে, একবার গাছের না।
রোদ্রের মধ্যে খাওয়া দাওয়া গ্রামের বাড়ি শীতের দিনে, আর ভাইয়ের লাগে রোদ্রের মধ্যে। রিহান
এই যে শুনো শুনো, ফেসবুকে।
তো এখানে বাঁশকরল খুঁজতে আসছি, দেখি পাওয়া যায় কিনা।
দুটা পাই, এই দুটা নিবো, আর কোনো জারে দুটা পেলে দুটা আনবো, নাহলে ফুবুকো জার আছে না, ফুবুকো জার আছে।
ভিতরে নাই একটা, আর এই যে অল্প একটু পাইবা, বেশি একটা পাইবা না, এটাতে হইব না কিছু। এভাবে দেখতে দেখতে আসলে সারাদিন চলে গেছে। বিকালবেলা গেছিলাম আমরা বাজারে, শীতকালের দিন তো অতটা সময় পাওয়া যায় না। এখন বসে বসে ফাইলগুলো গোছাইতেছি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। এই ভিডিও এতটুকু পর্যন্তই। আল্লাহ হাফেজ।